কেরালায় আমার রমজান মাস কেমন কাটে, কিভাবে শুরু হয়, রমজান মাসের প্রথম দিনগুলোতে আমি কি কি করি, আজকের এই ভিডিওতে কিন্তু তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। রমজান মানে শুধু রোজা না, রমজান মানে মন, ঘর আর জীবন সবকিছুকে একটু সুন্দর করে গুছিয়ে নেওয়া।
বৈষ্ণবী বাসনাবি লক্ষ্যে লক্ষ্যে।
আচ্ছা taste. Hey guys, good morning everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে আবার একটা blog নিয়ে হাজির হলাম। আর আজকের ব্লগটা কি টপিক বলো তো? তোমরা হয়তো থাম্বনেল ক্যাপশন থেকে বুঝেই গেছো। হ্যাঁ, আজকে হচ্ছে রমজান মাসের আগের দিন, মানে আজকে নিয়তের দিন। কাল থেকে মানে আগামী কাল থেকে কিন্তু রমজান মাস এখানে কেরালাতে শুরু হয়ে যাচ্ছে। বাংলাতে কবে থেকে স্টার্ট হচ্ছে তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো আগামীকাল থেকে রমজান মাস শুরু, মানে আগের দিনে তো অনেক কিছুই কাজকর্ম থাকে। আজকের ভিডিওতে কিন্তু তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। তো এখন বাজে প্রায় সকাল 7:30 8টা মতো। ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই কিন্তু কাজে চলে গেছে, আর এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। আজকে সারাটা দিন কী কী করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এবার থেকে কিন্তু তোমাদের সাথে ডেলি রমজান মাসের ভিডিও আসবে। আজকে চলো সকাল থেকে যা যা করছি সেগুলোই শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের বেডরুমে জানলাটা খুলে দিলাম। এটা আমি প্রত্যেক দিনই করি। আলো না থাকলেও বাতাসটা কিন্তু খুব সুন্দরভাবে আসে, তাই জানলাটা খুলে দিলে ঘরটা একটু ফ্রেশও লাগে। জানলা খোলার পরে বাসি ঘরগুলোই আমি ঝাড় দিয়ে নিই। ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পরে আজকে সকাল সকাল কিন্তু পুরো ঘরটা মুছেও নিয়েছিলাম। ডেলি ঘর মুছতে কিন্তু আমার ভালোই লাগে, যদিও আমার ঘর খুব একটা নোংরা হয় না, তাই প্রতিদিন মোছাও হয়ে ওঠে না। ঘরের কাজটা শেষ করে এবার লিভিং রুমে আসলাম। এখানেও ঝাঁটপাট দিয়ে নিলাম আর মুছেও নিয়েছিলাম। এই কাজগুলো হয়ে গেল, ঘরটা অনেকটা সুন্দর গোছানো লাগছে এবার। এরপর চলে গেলাম কিচেন রুমে। সকালের সময়টাতে কিন্তু আমার সবচেয়ে বেশি কাজ এই রান্নাঘরেই থাকে। তোমাদের দাদাভাই কাজে চলে যাওয়ার পরে থালা বাসনগুলো ধুয়েও নিয়েছিলাম ভোরের বেলা, তাই বেসিনটা একটু নোংরা হয়েছিল, তাই সেটাকেই এখন সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করছিলাম। বেসিনের চারপাশটাও কিন্তু অনেকটা নোংরা হয়েছিল, তাই এটাকেও ভালো করে ক্লিন করে নিলাম। এবার সবার শেষে আমার এই সিঙ্গেল গ্যাস ওভেনটা পরিষ্কার করলাম। গ্যাস ওভেনের সাইডেও অনেক নোংরা হয়েছিল, সেগুলোও পরিষ্কার করে নিয়েছিলাম। রান্নাঘরেই কিন্তু সবচেয়ে বেশি কাজকর্ম থাকে, আর রান্নাঘর যতই সুন্দর করে গোছানো থাকুক না কেন আবার নোংরা হয়েই যাবে, তাই বারবার এটাকে পরিষ্কার করতে হয়। রান্নাঘর যত সুন্দর করে গোছানো থাকে ততই দেখতেও সুন্দর লাগে, যদিও সময়ের অভাবে প্রত্যেক দিন কিন্তু আমার গোছানো হয় না। যাই হোক, সব কাজ শেষ হওয়ার পরে পুরো কিচেন রুমটাই কিন্তু পরিষ্কার হয়ে গেল। তারপর নিচেটাও ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। এভাবেই কিন্তু সকালের কাজকর্মগুলো ধীরে ধীরে শেষ করলাম।
গাইস, আমি এখন ছাদে চলে এসেছি। এই জামা কাপড়গুলো কাচছিলাম, বাবারে হাঁপিয়ে গেলাম এই সিঁড়ি দিয়ে ছাদে আসতে। চলো এগুলো এখন মেলে দিয়ে, এখানে একটা ছোট তার আছে কাপড় মেলার জন্য, এখানে আগেও মেলেছি, তোমরা দেখেছো। তো এখানে এখন মেলবো। চলো আগে আমি এই জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে কথা বলছি।
তো গাইজ ফাইনালি আমার কিন্তু সব জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে। আর ছাদে এসেছি এখন কাপড়গুলো মেলতে। এখানে দুটো মেলা হয়েছে, বেশি জায়গা নেই এখানে, ছোটোই তার রয়েছে সেই জন্যে। তো এখানে এই কটা মেললাম, আর নিচেতেও অনেকগুলো মেলে দিয়েছি। এখন প্রায় 10টার ওপর বেজে গেছে, মানে আমার টেলারিং ক্লাসে যাওয়ার সময় হয়ে গেছে। তো সকাল থেকে যেসব কাজকর্মগুলো করলাম সেগুলো তো শেয়ার করলাম, আরও কিছু কাজকর্ম আমার পেন্ডিং রয়ে গেছে, সেগুলো কিন্তু এখন করলে আমার টেলারিং ক্লাসে যেতে অনেক দেরি হয়ে যাবে। ওই জন্য যেগুলো কাজ বাকি আছে সেগুলো আমি টেলারিং ক্লাস থেকে আসি, এসে তারপরেই করব। তো চলো এখন আমি নিচে রুমে যাই, গিয়ে গোসল করি, তারপর খাওয়া দাওয়া করি। এমনিতেই অনেকটা লেট হয়ে গেল। তো চলো রেডি হই, বেরিয়ে পড়ি, তারপর বেরিয়ে কথা বলছি। চলো।
এরপর আমি বেরিয়ে পড়লাম টেলারিং ক্লাসে যাওয়ার জন্য। রুমের এত কাজকর্ম সব কমপ্লিট করতে করতে টেলারিং ক্লাসে যাওয়ার টাইমও হয়ে গিয়েছিল, তাই একটু তাড়াহুড়ো করেই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আর আজকে আমাদের টেলারিং ক্লাস থেকে কিন্তু একটা সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাবে বলেছে। তো চলো আগে টেলারিং ক্লাসে পৌঁছাই, তারপরে দেখি কখন বের হয়। টেলারিং ক্লাসে পৌঁছে দেখি ম্যাম বললেন আগে জায়গাটা ঘুরে আসি, তারপর ক্লাসের কাজকর্ম করতে শুরু করবে। এই জায়গাটা আমাদের টেলারিং ক্লাস থেকে একদম বেশি দূরে না, সামনাসামনিই বলা যায়। তাই সবাই একসঙ্গে ওই জায়গাটাতে ঘুরতে চলে এলাম। এখানে এসে সত্যি খুব ভালো লাগছিল। চারপাশে অনেক সুন্দর সুন্দর গাছ আর নানা ধরনের ফলের গাছ ছিল। আমরা সবাই ঘুরে ঘুরে সবকিছু দেখছি। আর এখানে কফি বানিয়ে সবাইকে কিন্তু টেস্ট করতেও দিচ্ছিল, আমাদেরকেও দিয়েছিল, আমরাও একটু করে খেয়েছিলাম। সত্যি খেতেও কিন্তু দারুণ লাগছিল এই কফি। শুধু আমরা না, এখানে কিন্তু অনেক স্কুল থেকে অনেক স্টুডেন্টরা এসেছিল। একটা ছোট্ট মাইকের মাধ্যমে কিন্তু এখানে গান হচ্ছিল, আর কিছু স্টুডেন্টরা এখানে কিন্তু গানগুলোকে এনজয় করছিল। জায়গাটা ঘুরতে ঘুরতে আমরা দেখি এখানে একটা ছোট্ট চিলড্রেন পার্ক রয়েছে, সেখানে কিন্তু অনেক স্টুডেন্ট আগে থেকে এসেছে, তাই আমরাও এখানে গেছিলাম। আর এখানে কিছুক্ষণ আমরা রিল্যাক্স করছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও লাগছিল, বেশ ভালোও লাগছিল। এভাবেই কিন্তু পুরো জায়গাটা আমরা ঘুরেছিলাম। এখানে অনেক ধরনের ফল রয়েছে, এখানে কিন্তু অনেক রকমের ফল গাছ রয়েছে, আর সেই ফল কিন্তু আমরা খেয়েও ছিলাম। খেতে কিন্তু মোটামুটি ভালোই লাগছিল, সবাই একসঙ্গে বেশ ভালোই এনজয় করছিলাম।
টেস্ট আচ্ছা, স্মেলও আচ্ছা, Jackfruit type,
Healthy food Mousumi, healthy.
Health.
যাই হোক, আমাদের আজকের ঘোরাঘুরিটা এখানেই প্রায় শেষের দিকে। আজকে আমরা টেলারিং ক্লাস থেকে গিয়েছিলাম এই kerala কৃষি দপ্তর গবেষণা কেন্দ্রে। জায়গাটার পরিবেশটা তো ভীষণই সুন্দর এবং সাজানো গোছানো। তোমাদের সাথে তো কিছু কিছু ক্লিপ শেয়ার করলাম।
এখানে সব ধরনের ফল আর ফুল গাছের বীজ বিক্রি হচ্ছিল। আমরা পুরো জায়গাটাই ঘুরে ঘুরে দেখলাম, কোথাও ফলের গাছ, কোথাও ফুলের গাছ, আবার কোথাও নতুন চাষের আইডিয়া। ঘোরাঘুরি ফাঁকেই সবচেয়ে মজার অংশটা ছিল এখানেই, এই যে খাবার।
এখানে
আমরা অনেক কিছু ফ্রিতে খাওয়া দাওয়া করে নিলাম। আমাদের ম্যামের হাজব্যান্ড নিজে হাতে আমাদেরকে কাজু বাদামের ফলের জুস খাওয়ালেন, মানে কাজু বাদামের ওপরে যে ফলটা থাকে সেই ফলের জুস এখানে বানাচ্ছিল, তাই এখানে সবাই আমরা একটু করে খেয়েছিলাম। সত্যি এই প্রথমবার আমি এই ফলের জুসটা খেলাম, খেতে কিন্তু অনেকটা টেস্টিও ছিল আর এগুলো কিন্তু খুবই হেলদি খাবার।
সব
শেষে এই জুসগুলো আমরা খাওয়া দাওয়া করে তারপরে টেলারিং ক্লাসে আবারও রওনা দিয়েছিলাম। ক্লাসে পৌঁছে দেখি ম্যাম আবার ওখান থেকে কিছু চকলেটও কিনে নিয়ে এসেছিলো, তো সেই চকলেটগুলোই কিন্তু ম্যাম এখানে ভাগ করছিল সবাই একসঙ্গে খাওয়ার জন্য। গাইজ ফাইনালি এখন আমি রুমে পৌঁছালাম, আর এখন অনেকটা দেরি হয়ে গেছে। তবে আজকে আমি টেলারিং ক্লাসে কি স্টিচিং করেছি সে তোমাদের সাথে আজকে শেয়ার করি নাই, কারণ আমি একটা নতুন জিনিস বানাচ্ছি, মানে একটা বেবি ড্রেসই বানাচ্ছি খুব সুন্দর আমার ননদের মেয়ের জন্য। তো সেটা কমপ্লিট হলেই তোমাদের সাথে আবার পরের ভিডিওতে শেয়ার করব। গাইজ এখন আমি ছাদে আসলাম, আর সকালে যখন ছাদে এসেছিলাম তখন তো জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম, আর এখন তো জামা কাপড়গুলো আমাকে তুলে নিয়ে যেতে হবে, তো সেই জন্যে ছাদে এখন আসলাম। আর সকালে তো কিছু কাজ পেন্ডিংও ছিল, তোমাদেরকে তো বলেছিলাম, পেন্ডিং কাজগুলো এখন শেষ করলাম। এখন প্রায় 5:30 মতো বাজে। তো যাই হোক, কালকে রোজা আদৌ হবে নাকি সেটা কিন্তু এখন আমি শিওর বলতে পারছি না। টেলারিং ক্লাসে ম্যামকে তো জিজ্ঞাসা করলাম যে কালকে রোজা নাকি পরশু দিন থেকে, ম্যামও ঠিক বলতে পারলো না। মাইকে অ্যানাউন্স করবে যখন তখনই জানতে পারবো যে কাল থেকে রোজা নাকি পরশু থেকে। তোমরা কে কে রোজা রাখবে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। চলো আবার দেখা হয়ে যাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।